ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
শরীফ ভাই, শরীফ ধানের শীষের। হ্যাঁ হ্যাঁ। এই শরীফ ভাই, শরীফ ভাই ভালো
শরীফ
এখান থেকে ব্যাক করবে, ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে ব্যাক।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে সামনে রেখে আমরা জাতীয়তাবাদী দল, আমরা আমাদের নির্বাচনী আসনের প্রত্যেকটি গ্রামে গ্রামে আমরা ক্যাম্পিং করছি এবং গণসংযোগ করছি। তারই অংশ হিসাবে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগামী দিনে আমাদের এই ধানের শীষের প্রতীকে আপনারা ঐক্যবদ্ধভাবে ভোট দেবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার ভিতরে উল্লেখ করেছেন যে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে সবাইকে এই সব প্রত্যেকটা পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ড ওই পরিবারের মহিলাদের নামে ইস্যু হবে। সেই কার্ডে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল, আটা, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা পাবেন। এটা প্রত্যেকটি পরিবারেই এটা দেওয়া হবে। এবং আমাদের মেয়েদের চাকরি, শিক্ষা এবং বিভিন্ন উদ্যোক্তা হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই 31 দফার ভিতরে আমাদের উল্লেখ করা আছে। এবং আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় মেয়েদেরকে অগ্রাধিকার দিয়ে নানান দিকে মেয়েদের সুযোগ সুবিধা করে এই সমাজের বিভিন্ন জায়গায় এই নারীদেরকে চাকরি বাকরির থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় সুবিধা তৈরি করে দিয়েছিলেন। তারই ধারাবাহিকতা যদি ঠিক থাকে, সেই ধারাবাহিকতা ঠিক রাখার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষে ভোট দেব। এবং আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আগামী ফেব্রুয়ারি মাসে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য আমরা একসাথে ভোট দেব। আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমাদের মায়ের জন্য আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন, আমাদের মা যেন অত দ্রুত সুস্থ হয়ে যাতে আমাদের মাঝে ফিরে আসে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।